তাই ভাবলাম যে একটু নদীটা দেখে আসা যাক কেমন অবস্থা নদীর, নদীর পানি কি পরিমাণ বেড়েছে। এখানে ধার দিয়ে সব মাছ ধরার জন্য জাল পাতা আছে। এখানে পানি কবে থেকে বাড়া শুরু হয়েছে?
তো মাসখানেক হয়ে পার হয়ে গেল।
এক মাস। আসসালামু আলাইকুম viewers, it's me Nayeem Ahammad and welcome to the another new video. Guys, আজকে হচ্ছে 15ই আগস্ট শুক্রবার, এখন বাজে সকাল 6:52। এখন আমি যাচ্ছি পদ্মা নদী দেখতে। তো গত 3-4 বছর পর এই বছর এত বেশি পরিমাণে বৃষ্টি হলো যে বলার মতো না। আর আমাদের বাড়ির পাশে একটা ট্যানেল আছে, যে ট্যানেলটা সরাসরি নদীর সাথে সংযুক্ত। তো গত পরশু দিন আব্বু খেয়াল করলো, খেয়াল করার পর বলছে কি যে আমাদের এই ট্যানেলেও নদীর পানি ঢোকা শুরু হয়ে গেছে। এমনিতে ট্যানেলের পানি কালো কুচকুচা হয়ে থাকে, কিন্তু এই অতিবৃষ্টির কারণে নদীর পানি যখন ঢুকেছে তখন নদীর পানির মধ্যে ঘোলা হয়ে গেছে ট্যানেলের পানি সব। তাই ভাবলাম যে একটু নদীটা দেখে আসা যাক কেমন অবস্থা নদীর, নদীর পানি কি পরিমাণ বেড়েছে। সো এখন যাচ্ছি নদীতে, দেখা যাক কি অবস্থা নদীর। আমিও দেখবো, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আরেকটা জিনিস দেখাবো, ছাদে নতুন একটা ফুল ফুটেছে, এই যে ফুলটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা যারা এই ফুলের নাম জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। So let's go and guys, আমি এখানে আসার পর কিছুক্ষণ চুপচাপ দাঁড়াইছিলাম, শুধুমাত্র দেখছি। এখানে সিঁড়ি মাত্র তিনটা মাত্র শুধুমাত্র ধাপই বাকি আছে, তিনটা ধাপই হইলে সিঁড়ি পুরোপুরি ভর্তি হয়ে যাবে। আর সকালবেলা শান্ত পরিবেশ, সাথে সাথে নদীর ধারে পানিও শান্ত হয়ে আছে, পানির ভেতরে কোনো উতাল পাতাল নাই। কিন্তু যখন বাতাস হবে, বাতাসের সময় যে কেমন লাগবে আল্লাহ ভালো জানে। গতদিন টিবাঁধে গেছিলাম, টিবাঁধে যাওয়ার পর পানির যে উতাল পাতাল দেখলাম, মানে মনে হচ্ছিল ওইখানে যদি কোনো মানুষ পড়ে তাহলে ওকে আর খুঁজে পাওয়া যাবে না, এত বেশি পরিমাণে ওখানে গর্জন ছিল। আসসালামু আলাইকুম। আপনি প্রতিদিন এখানে মাছ ধরেন? মাছ কি আগের চাইতে কম পাচ্ছেন না বেশি পাচ্ছেন? কম পাচ্ছেন।
মাছই নাই।
সর্বোচ্চ কতটুকু মাছ পেয়েছেন এখানে? মাপা নাই না আইডিয়াতে?
এই 3 পোয়া হাফ কেজি।
ছোট মাছই পান বেশি তাই না? আচ্ছা ঠিক আছে। এখানে ধার দিয়ে সব মাছ ধরার জন্য জাল পাতা আছে, এখান থেকে শুরু করে পুরোটাই দেখছি একভাবে জাল দেওয়া আছে। আপনি তো এখানকার স্থানীয় তাই না?
হ্যাঁ,
এখানে পানি কবে থেকে বাড়া শুরু হয়েছে?
তাও তো মাসখানেক হয়ে পার হয়ে গেল না।
এক মাস। পানি কি এখন বাড়তে আছে না কমছে?
বাড়তে আছে, একটু কমছে মনে হয় না।
মানে গত দিনের চাইতে কমেছে?
পরশু দিন দেখলো যে 2 লাখ পার হয়েছিল, এখন একটু
একটু একটু কমেছে পানি।
একটু কম কম, হ্যাঁ একটু কম।
আর বিকালের দিকে কি ঢেউ এরকমই থাকে নাকি আরো বেশি হয়?
আরো বেশি হয় বাতাস হলে কলেজ মোড় আছে।
আরো বেশি হয়।
বিকেল বেলায় তো আনন্দ, এখন আনন্দ না।
এর আগে আসছিলাম ঈদের পরে, তো তখন পানি ছিল না, পানি একদম চর পড়েছিল, চর ছিল।
না, চর ছিল। হ্যাঁ
আর এখন দেখছি যে একদম পানিতে ভর্তি হয়ে আছে।
চর ছিল একবারেই ইয়া পর্যন্ত যা ছিল সব যেত।
আমি এখন ধান্দায় আছি যে ওই যে ওখানে একটা নৌকা দেখা যাচ্ছে না, ওই নৌকাটাতে ওঠার জন্য। একটু আগে ধারে আসছিল, সেজন্য আরও এদিকে আসলাম, কিন্তু এখন দেখি যে আবার ওইদিকে চলে গেল। তো আর কিছুক্ষণ থাকবো, দেখি যদি সুযোগ পাই তাহলে আঙ্কেলকে বলবো, যদি একটু উঠাই তাহলে নদীর মাঝে যেয়ে আপনাদেরকে একটু দেখাবো, আর যদি ওঠা না হয় তাহলে দেখা যাক কী হয়।
A few moments later.
So guys, নদীর দেখা হলো, আশেপাশে মানুষের সাথে কথা বলা হলো। সো আজকের ভিডিও এখান পর্যন্তই। ইনশাআল্লাহ আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুনভাবে। ততক্ষণ পর্যন্ত নিজেদের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
قلبي المتيم كلما.